মাঝে মাঝে কোনো কারণ ছাড়াই, কোনো স্পেসিফিক রিজন ছাড়াই কেন যে ভিউয়ার্স মন খারাপ হয়ে যায়, আমি আসলে নিজেই বুঝতে পারি না। এই কিছুদিন থেকে এই মুড সুইংটা বেশিই হচ্ছে। এজ ইউজুয়াল আজকেও সেইটাই হলো। সো বাতাস খাবো বলে বের হয়েছিলাম। এই রাস্তাটা অনেকের কাছেই পরিচিত, সিলেটের এয়ারপোর্ট রোড, এবং এই জায়গাটাও পরিচিত, এয়ারপোর্টের ঠিক সামনে। ওয়েদারটা খুবই জোস ছিল, বিকেলবেলা একটু বৃষ্টি হয়, ঠান্ডা ঠান্ডা একটা বাতাস ছিল, তারই মধ্যে বের হয়ে গেলাম। দেখা যাক কি করি আজকে।
কি অবস্থা ভিউয়ার্স? মন খারাপেরই সময়ে আসলে সারা সপ্তাহ ওয়েট করে থাকি শুক্রবারে অনেক কিছু করে ফেলবো, কিন্তু শুক্রবার হইলেই দেখা যায় আমার সপ্তাহ ভরে যে ঘুম আছে আমি ঘুম দেই। আজকে যেমন দাওয়াত ছিল, আমি দাওয়াতে যাই নাই, আর একটা শ্যুট ছিল, শ্যুটে যাই নাই। সো চিন্তা করলাম মন খারাপ হয়ে গেছে, কি করব? কোনো কারণ ছাড়াই ভিউয়ার্স মন খারাপ। এই জায়গাটায় আসলে কেন জানি মনটা ভালো হয়ে যায়, মানে আমার মন ভালো হয়ে যায়। আশা করি আপনাদেরও মন ভালো হবে। এই জায়গার ভিউটা বলেন, এই জায়গার অ্যাম্বিয়েন্সটা বলেন, আমার পেছনে দেখতে পাচ্ছেন সিলেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বলেন, টিলা বলেন, ইভেন ইন্ডিয়ার কিছু বর্ডারও দেখা যায়। এই জায়গাটা আসলে ভিউয়ার্স মনটা আমার এমনিতেই ভালো হয়ে যায়। Anyways viewers, this is your Azaz Uddin. হাজির হয়ে গেলাম আজকে শুক্রবারের আমার মন খারাপ থেকে ভালো করার একটা প্রচেষ্টায়। দেখা যাক মন ভালো হয় কিনা না। ভাল লাগছিল না আজকে, কোনো কারণ ছাড়াই ভাল লাগে না, এটা আমার একটা ডিজিজ। এরকম ইয়ং জেনারেশন আর অনেক মানুষেরই হয় আমি জানি, তারপরও মুখে হাসি আনছি। তো এই জায়গাটা আবার একবার বলি আমি, বা এই সাইডটা আমি একটু দেখাই আপনাদেরকে হেঁটে হেঁটে, খুবই সুন্দর। এবং এখন বর্ষাকাল, ভাদ্র মাস, যদিও খুব তালপাকা গরমের মধ্যে বৃষ্টি পড়তেছে সিলেটে। আকাশটা দেখুন ভিউয়ার্স, এত সুন্দর, মন অটোমেটিকলি ভালো হয়ে যাবে আপনার। সো আমি আজকে আছি, আমার পেছন সাইড দেখে বুঝে ফেলছেন না কই চলে আসছি। মন খারাপ হলে আমি প্রায় সময়ই চলে আসি গ্র্যান্ড সিলেট হোটেল অ্যান্ড রিসোর্টে, যেটা হচ্ছে গিয়ে খাদিমনগর ইউনিয়ন বড়শালাতে পড়েছে, ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক অপোজিট পাশে। সো গ্র্যান্ড সিলেটের এটা হচ্ছে কি লিফটের 9, তাদের swimming pool and sky cabana বলে যে জায়গাটা, এইটা এই লাউঞ্জটা খুবই ভালো লাগে। আমি প্রায়ই একা এসে এখানে বসে থাকি। এখন হচ্ছে কি সন্ধ্যার একটা মুহূর্ত, একটু আগেই দিন ছিল, এখন আকাশ মেঘলা। সো বসে বসে আসলে এরকম করে বাতাস খেতে খুবই ভালো লাগে, really interesting. Anyways viewers, so যেহেতু আসছি খেতে তো হবেই কিছু, কি খাবো আজকে কোনো ডিসাইড করি নাই, নিচে গিয়ে দেখাবো আপনাদের কি খাওয়া যায় বা কি সিলেক্ট করি। এই জায়গাটা আসলে ভিউয়ার্স আমার কাছে খুবই ভালো লাগে, আর একটু সময় এখানে টাইম ওয়েস্ট করবো। And stay with me.
বেশ কিছুক্ষণ ভিউয়ার্স তাদের এই রুফটপে কাটালাম। দেখতে পাচ্ছেন মেঘের সুন্দর একটা খেলা আকাশে। নিজেই আসলে ভিউয়ার্স খুব কনফিউজ ছিলাম যে কি খাবো কি না, কি খাওয়া যায়। পেটে বেশ খিদেই ছিল, দুপুরবেলা দাওয়াতে যাই নাই, সো আমার বিয়ের কাচ্চিটাও মিস। সো তাদের এখানে এসে চিন্তা করলাম কি খাওয়া যায়, আসছি যেহেতু সো কিছু তো খেতেই হবে।
দেখে বুঝতে পারছেন এটা হচ্ছে কি সিগনেচার রেস্টুরেন্ট, অনেকের কাছেই পরিচিত। বাট আজকে কেন যেন আমার বুফে খাওয়ার কোনো মুড নাই। ইভেন অ্যালাকার্টের মেনুটাও দেখলাম, অ্যাজ ইউজুয়াল মেনু তাদের। আমার খাওয়া শেষ এবং আমি আশা করি আপনাদেরও অনেকের খাওয়া শেষ। Buffet is definitely very good and very standard in Sylhet আমি বলবো, যেখানে তারা 2999 করে অফার দিচ্ছেন, 130, 135 প্লাস আইটেমস থাকে। বাট আজকে আমার বুফে খাওয়ার মুড নেই, আগেই বলেছি মন খারাপ, কোনো রিজন ছাড়াই মন খারাপ। সো চলুন আজকে আমরা অন্য কোথাও যাই, অন্য তাদের কি কি ব্রাঞ্চ বা অন্য তাদের কি কি আউটলেট আছে ওখানে একটু ট্রাই করি। এবং খুব নোন একজন মানুষ, আপনারা চেনেন, আমার সাথে আগে দেখেছেন, গ্র্যান্ড সিলেট এক্সিকিউটিভ শেফ জসিম ভাইকে পেয়ে গেলাম। Hello chef, how are you?
I'm very good. How are you?
এই তো আলহামদুলিল্লাহ। আমার মন আজকে ভালো না, আমি একটু ডিপ্রেসড ফর নো রিজন।
Okay, right.
মন ভালো করতে আসছি এবং পেটে খিদা। আজকে আপনি আমাকে কি খাওয়াবেন?
Well, আপনি তো আমাদের বুফে অনেকবার খেয়েছেন, অনেক জানেন আপনি এটা সম্পর্কে।
না প্লিজ, আজকে আমি বুফে খাবো না, সামথিং এলস.
ওকে, দেন আমাদের আলাদা আরেকটা রেস্টুরেন্ট আছে, যেটা হচ্ছে আমাদের স্মোকি গ্রিল।
Okay okay
so ওটা আমরা kinds of steak house, sizzling, lot of variety in there.
alright, okay okay,
So আমার সাজেশন আছে পার্সোনালি, ওখান থেকে কোনো একটা ডিশ টেস্ট করুন।
smoky grill. সো ভিউয়ার্স চলুন আজকে আমরা এখানে না বসে সিগনেচার বাদ দিয়ে আমরা আজকে স্মোকি গ্রিলে যাই, যেটা তাদের একটা প্রিমিয়াম স্টেক হাউস। কাম দিতে পারো।
সো এখানে ঢুকে ভিউয়ার্স ভালোই লাগলো, তাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট, তাদের চেয়ার্স, তাদের পেইন্টিংস, তাদের যে লাইটিং, সব কিছু মিলে বেশ ভালোই লাগলো। মনে করলাম যে এখানেই বসি, এখানের ফুডই আজকে টেস্ট করে দেখি কী অবস্থা, আমার মন ভালো করতে পারে নাকি। সাথে লাইভ মিউজিক ছিল, বেচারা আপন মনে গেয়ে যাচ্ছে। আমিও দু একটা গান সাজেস্ট করলাম, সেগুলোও গেল। Not bad at all. So অল্প কিছুক্ষণ অপেক্ষা করার পরেই আমার খাবার চলে আসলো।
আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, মন খারাপের দিনে আজকে আমরা চলে এসেছিলাম গ্র্যান্ড সিলেট হোটেল অ্যান্ড রিসোর্টে এবং এটা হচ্ছে গিয়ে তাদের প্রিমিয়াম স্টেক হাউস যেটা, সেটা হচ্ছে গিয়ে স্মোকি গ্রিল বলে। সিগনেচারের ঠিক পাশেই লিফটে এম, মানে দোতলায়। দেখতে পাচ্ছেন the ambience, the decoration আমার পিছনে, the arrangement, lighting, the pictures, everything seems so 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 brilliant, so nice, so attractive. একটা টেক্সাস স্টাইলের যে প্রিমিয়াম স্টেক হাউসগুলো আমরা দেশের বাইরে দেখে থাকি বা আমাদের ক্যাপিটাল ঢাকায় অনেক রয়েছে, ঢাকার মতো খুব সুন্দর একটা ভাইবস তারা এখানে এনেছেন। চেয়ার্সগুলো বলেন, একটু উডেন চেয়ার, উডেন টেবিল তারা রেখেছেন, যেটা আমার কাছে খুব ভালো লেগেছে। সো স্মোকি গ্রিলের ভাইবটা বেশ সুন্দর। তো আমি যে কয়েকটা ডিশ অর্ডার করেছিলাম ভিউয়ার্স, এটা হচ্ছে গিয়ে first chicken ratatouille soup, which is 515 price. Next আমি একটু স্টার্টার হিসাবে গোল্ডেন ফ্রাইড শ্রিম্পস অর্ডার করেছিলাম, 999 in price, comes with chili mayo and garlic vinegar sauce. Next আমি অর্ডার করেছিলাম spicy chicken and beef barbecue kebab, which is 1100 in price. এবং তারপরে মেইন ডিশ হিসাবে আমি অর্ডার করেছিলাম ব্রেজড ল্যাম্ব শ্যাঙ্ক। এটার কথা আমি খুব শুনেছিলাম, ইভেন তাদের পেজেও আমি ছবি দেখলাম, দু একজনের কাছে আমি রিভিউ শুনলাম। এটা তাদের একটা হট এবং popular dish, comes with mashed potatoes and sauteed vegetables. So আশা করছি ওয়েদার দেখে তো অনেক ভালো লেগেছে, উপরে পরিবেশ দেখে মনটা ভালো হয়ে গেছে এবং খাবার খেয়ে মনটা আরও বেশি ভালো হবে। সো কথা না বাড়িয়ে চলুন ভিউয়ার্স শুরু করে ফেলি আমরা। ফার্স্টলি একটু স্যুপ থেকে শুরু করব। আপনারা প্রেজেন্টেশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, গার্নিশিং বলেন, কালারটাও সুন্দর। আশা করছি খেতে মজা হবে। রাতাতুলি স্যুপ ভিউয়ার্স একটা ইটালিয়ান ভেরি ফেমাস এবং ট্র্যাডিশনাল একটা স্যুপ, যেখানে বিভিন্ন রকম হার্বস ইউজ করা হয়, অলিভস ইউজ করা হয়। স্যুপটা খুবই refreshing, directly from the kitchen. So একটা নাইস ভাইব আমি পাচ্ছি। দেখা যাচ্ছে স্যুপ খেয়ে আমার পেট ভরে যাবে, আমাকে সব কিছু শেষ করতে হবে। So chicken ratatouille soup is totally recommended viewers. Next আমি একটু গোল্ডেন ফ্রাইড শ্রিম্পসটা নিব, which comes with chili mayo এবং ভিনেগার। নাইস ডেকোরেশন, গার্নিশিংটা খুব সুন্দর। শ্রিম্প আমার সবসময়কার ফেভারিট একটা খাবার।
দেখতে পাচ্ছেন যেরকম নাম, দেখতেও খুব সুন্দর, গোল্ডেন ফ্রাইড, উপরে ক্রিসপিনেসটা বা কোটিংটা খুব ভালো এসেছে এবং স্পাইসেস বলেন সব কিছু খুবই মজার। আমি আরেকটা ট্রাই করব। চিলি মেয়োটা ভিউয়ার্স খুব মজার, আমি এখান থেকেই ডিপিংটা নেই। আসলে রিকমেন্ডেড, আমি বলবো, আমার কাছে ভালো লেগেছে। নেক্সট মেইন ডিশে আমি একটা spicy chicken and beef barbecue order করেছিলাম। এটা তাদের একটা হাউসমেড স্পেশাল কাবাব। চলুন, শেফের আমার হাত ধোয়া আছে, সো গার্লিক নান দিয়ে আমরা একটু ট্রাই করি। কাবাব কাবাব কেউ দেখে আমাকে মনে করবেন আমি এইভাবে কেন, আমি এইভাবেই খেতে পছন্দ করি। ওকে, কাবাবের আমি যদি ভিউয়ার্স পিসটা ভেঙে দেখাই, ম্যারিনেশনটা খুবই ভালো হয়েছে, একটা স্পাইসিনেস, বেশ স্পাইসি যেরকম নাম, এবং টেস্ট যদি আমি বলি, ভিতরটা ভিউয়ার্স ভেরি ওয়েল কুকড, কুকিংটা ভালো হয়েছে, খেতেও মজা। কাবাব আমার সবসময়কার জন্য ফেভারিট। এটা ছিল chicken and this one is beef. চলুন বিফটা দেখি। বিফটাও ভিউয়ার্স বেশ ভালো, ওয়েল কুকড। আমি আরেকটা পিস খাই, মজা। গরম গরম নান দিয়ে, সিলেটে বৃষ্টি, বাইরে প্রচণ্ড বৃষ্টি, আপনারা দেখেছেন মেঘলা আকাশ, আমি আসার সময় ছিল। I would recommend, কাবাবটা বেশ মজা। চলুন এবার আমার আরেকটা মেইন ডিশ যেটা, এটা আমি একটু ট্রাই করি। ফার্স্টলি একটু ম্যাশড পটেটো দেখবো কি অবস্থা। মজা, ম্যাশড পটেটোটা বেশ ভালো, ক্রিমিনেসটা খুব ভালো। শেফ প্রচুর পরিমাণে এখানে মিল্ক বলেন বা গার্নিশিং যেটা তারা সিজনিং দিয়ে থাকে ব্ল্যাক পেপার, সেটা ইউজ করেছে। এটা হচ্ছে সটেড ভেজিটেবলস।
ল্যাম্ব শ্যাঙ্কটা ভিউয়ার্স, ব্রেজড ল্যাম্ব শ্যাঙ্ক, এটাও কিন্তু ইটালিয়ান একটা ভেরি পপুলার একটা ডিশ, যেটাতে অনেক রকম হার্বস ইউজ করা থাকে। দেখতেই পাচ্ছেন উইথ ডেকোরেশন। আমি কেটে দেখলাম আপনার ভিতর খুবই সুন্দর কুকড হয়েছে। চলুন দেখি। Super and awesome viewers, trust me, ম্যারিনেশনটা খুব ভালো হওয়ায় খেতে খুব মজা লাগতেছে। It's very juicy from inside. ভিতরে প্রত্যেকটা মিটের মধ্যে প্রত্যেকটা পিসেস অফ মিট, আমি র বলবো, খেতে খুব মজা। কামস উইথ ম্যাশড পটেটো, আবার একটু ম্যাশ পটেটো ট্রাই করি। আমি আপনাদেরকে কেটে দেখাই, খুব ইজিলি খুলে চলে আসতেছে, দেখতে পাচ্ছেন। এই যে মেরিনেশন is very good, কারণ এইসব কাবাব আইটেমসে বা এইসব ল্যাম্ব বলেন বা চিকেন বলেন, যদি আপনি কাবাব করেন বা একটু গ্রিল করেন, তখন ম্যারিনেশনটা এবং স্পাইসটা খুব ইম্পর্ট্যান্ট। অনেক জায়গায় দেখা যায় কাঁচা দিয়ে দেয়, যেটা খেতে খুব একটা ভালো হয় না। আসলেই খুব মজা। ইভেন the juice বলেন বা গ্রেভিটা বলেন, খুবই ভালো হয়েছে। আমি খাবার শেষ করি, শেষ করে আপনাদের জন্য লিটিল একটা টুইস্ট আছে, সেই টুইস্টটাও দেখিয়ে দিব। সো ভিউয়ার্স, খেতে খেতে আপনাদের সাথে অনেক গল্প হলো, আলহামদুলিল্লাহ মনটা ভালো আজকে শুক্রবার, মন ভালো হয়ে গেছে আসলেই, বাইরের ওয়েদার প্লাস খাবার খেয়ে। একটা ডিফারেন্ট জিনিস দেখলাম, আমি যখন সিঁড়ি দিয়ে নামি, এই যে একটা ছোটখাটো একটা প্লেস দেখতে পাচ্ছেন, এটা তারা নতুন করে শুরু করতে যাচ্ছে। এটা very new one, this is Signature Lounge. এটার অ্যাকচুয়ালি কিছু বেনিফিটস থাকবে মেম্বারশিপ হিসাবে, which is coming soon. So এখন আমি আপনাদের কাছে বলবো না, আমি নিজেও অ্যাকচুয়ালি পুরোপুরি জানি না, ইভেন তারাও এখন এক্সপোজ করতে চাচ্ছে না। মেবি তারা ওয়েব পেজে ভেরি সুন এটা দিয়ে দিবে এবং ইনশাল্লাহ আমিও আপনাদের সাথে শেয়ার করবো। So being a priority member, being a loyalty member, obviously Grand Sylhet Hotel and রিসোর্টে আপনারা চলে আসবেন এবং এই সিগনেচার লাউঞ্জে জয়েন করবেন। Anyway, this is your Azaz Uddin, বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফিজ and take care, good night.